السلام عليكم ورحمة الله وبركاته.
জানামাজ একশো করে নেন, একশো করে নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এত দোকানপাট, অস্থায়ী মার্কেট, এই মার্কেটের প্রান্ত খুঁজে বের করা অত্যন্ত কঠিন। বিশাল জায়গা জুড়ে এই দোকানপাটগুলো, এই মার্কেটের আয়োজন। এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত হেঁটে ঘুরে দেখাই জন্য দুষ্কর। এত বিশাল জায়গা জুড়ে কিন্তু এই অস্থায়ী মার্কেটের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র ইসলামী সম্মেলন সমাবেশ নয়, পাশাপাশি পণ্য সামগ্রী বেচা কেনার জন্য এক বিশাল মেলা এখানে চলছে। মানিকগঞ্জ দরবার শরীফের উদ্যোগে পটল ময়দানে আয়োজিত এই বিশ্ব ইজতেমায় লাখো লাখো মুসল্লি আগমন করেছেন। তালিমে ইসলাম মানিকগঞ্জের উদ্যোগে আয়োজিত এই বিশ্ব ইজতেমা প্রতি বছর সাধারণত ডিসেম্বর মাসেই শেষ দিকে আয়োজন করা হয়ে থাকে। আজকে এই ইসলামী কনফারেন্সের হলো দ্বিতীয় দিন। আগামীকাল সাতাশ ডিসেম্বর চলবে এবং পরবর্তী আঠাশ ডিসেম্বর শনিবার সকালে আখেরি মোনাজাতের মাধ্যমেই কিন্তু এই ইসলামী সম্মেলন শেষ হয়ে যাবে। তা আপনারা আসলে আগামীকালে চলে আসুন অথবা আজই চলে আসুন। আমি সামনে যাচ্ছি বন্ধুরা।